দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার সদর থানার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরু প্রথমেই, আর আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা দেখছি এখানে গরুটিকে।
ওইটা আমি এমনি বহুত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা বহুত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমি।
কিরে এত ঝুল দিচ্ছিস কেন রে? এত ঝুল দিলে হয়?
না ঝুন না, এখানে আমি বহুত ডিসকাউন্ট দিয়েছি, বহুত ডিসকাউন্ট, হ্যাঁ অনেক ডিসকাউন্ট,
হ্যাঁ, বহু ডিসকাউন্ট। ওই যে টাকা বাইর করছে
অনেক ডিসকাউন্ট দিয়েছি এখানে, গোয়া থেকে অনেক ডিসকাউন্ট।
কোয়ার থেকে, অনেক ডিসকাউন্ট। তো কত ডিসকাউন্ট দিছিস শুনি একটু।
দাম বলতেছে খোলামেলা, দাম বলছে 28,000, দাম চাচ্ছে 35,000।
হ্যাঁ, 28,000, 35,000, 7,000 টাকার ডিস্টেন্স। বয়স কেমন গরুটার? বয়স কেমন? বয়স কি রে? জুয়ান,
হ্যাঁ দেখে অনেক ওটা ছাড়ি দেন না,
বকনা বাচ্চা।
কত কইছেন আপনি?
এই থাকিস টাকা নিয়ে কোথায় থাকিস,
ভাই বাট কি ঠিক আছে ভাই?
কি কথা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বানা দেন, বানা দেন, আপনি বানা দেন, বানা দেন, আপনি বানা দেন, বানা দেন, বানা থাকে তো বানা দেন।
এ বাবু এই শোনো, আগে যেখানে ফাইনাল হয়ে রশি আছে ওখানে তুমি দেখো। আজ একটা এর আগে একটা গ্যাঞ্জাম হলো, বুঝছো? শোনো, এর আগে একটা গ্যাঞ্জাম হলো, দাঁড়াও, এই যে নিতে পারো না। না ভাই, একটা এর আগে গ্যাঞ্জাম হলো, আজ রশি উনি আছে, উনি তো দাম ছাড়ে না, দাম করতেছে না ওখানে। হ্যাঁ, উনার বাপ তো উনার সঙ্গে কথা বলতেছে না ভাই। এখানে একটা এমনি গ্যাঞ্জাম হলো।
আরে আরে হোক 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 ভাই, উনারা আগে শেষ করুক, শেষ করুক। হ্যাঁ, উনারা আগে শেষ করুক।
এখন উনি আপনি আগে এখন উনারা ধরে নিচ্ছে কথাগুলো তখন বাইনা দেন
টানাটানি রশি নিয়ে 135, 128।
অনেক হাতে আছে। এইভাবে একটা ওই গরুটা এখনো ভেজাল হয়ে পড়ে আছে।
আমরা ভেজাল করে এ বলছে টাকা দেন, আমি গরু মুলেছি, এ কইছে টাকা দেন, টাকা বাইর করছি, অন হেরা টাকা দিতে আছে।
তো তখন টাকা দেন, তখন নেয়নি।
কথা আপনি বুঝেন নাই, এরা কি আগে টাকা বাইর করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কথা বলেন কার?
আচ্ছা আমি কত বলতেছি তোমার তোমার
ওইটা দাম দিবেন কিন্তু আপনি। 30 দিয়ে 30-এর বাড়ি খাড়াই আছে, 30-এর বাড়ি খাড়াই আছে।
এই কাকা দেন পাই না দেন।
আমার মতো চাই। এই দাদা, তোর মুখখানি দাম চাই, তোর মুখখানি দাম চাই, তোর মুখখানি দাম চাই, তোর মুখখানি।
চলছে দরদাম। আমরা দেখছি গরুটিকে নিয়ে। এইখানে এক পার্টি, এই পাশে আর এক পার্টি।
এখানে দাম ওইটা
সেটা মধ্যে গোটা 30 30 40 করেছি, আমার কথা পাই।
দাম যদি মাথার না বেশি বেশি মাংনা খাইবেন না। আপনার কোন দাদা, আপনার
এখানেও দেখছি আমরা আর একটি গরু, আমরা সেটার একটু তথ্যটা নিয়ে নেই। দুধ কতটুকু?
দুধ আছে বাদাম 17-18।
17-18। আর বাছুর এটা বকনা বাচ্চা, বয়স 4 থেকে 6 দাঁত।
পাচ্ছি বাস। 4 দাঁতে 6 দাঁত হচ্ছে।
দাম
দাম চাচ্ছে 2,60,000,
2,60,000। কত উঠছে?
80-85
80-85 উঠছে। কেমন টার্গেট কেমন?
দুই পার হইলে দিব।
2 পার হলে দেবে, 2 পার হলে দেবে। 80-85 উঠছে।
আমরা দিব আমরা।
4 দাঁত বয়স, বাচ্চা আড়িয়া, দুধ দুধ 18। দাম
দাম পড়বে
1,90,000।
1,90,000। কত বলতেছে দাম?
দাম কইছে 70-75।
70-75।
বাচ্চা তো ভালো,
বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা আসলেই ভালো, ষাঁড় বাচ্চা। আমরা আসলে গরুটার কাছে যেতে পারছি না, লেজ দিয়ে বাড়ি মারছে।
দেখ ওটা দিন ধর।
যা,
ওটা মস্ত 20,000 মনে আছে, ওটা 20,000।
হ্যাঁ, কত দিলা? কত দিলা?
এটার দাম 35,000 হয়েছে, 35 হয়েছে আবার।
খোলা খুলে বলো একবার, খোলা। হ্যাঁ, 35, 35-এ।
ওই 35 দিছি।
দুধ কতটুকু ছিল?
হ্যাঁ 35। দুধ সকালবেলা 6-7।
6-7। বাছুরটা হচ্ছে বকনা। আমরা দেখছি অনেক পরে, হ্যাঁ
এটা হয়ে যাবে, ধুইতে হবে।
গরুটি হলো। এখানেও আরেকটি বকনা বাছুর। এ ভাই বয়স কেমন? নতুন জোয়ান, বকনা বাচ্চা। আর দুধ কেমন? দুধ 12। কত চার্জেন এটা? কত চার্জেন দাম? 160। কত উঠেছে দাম? 45 বলতেছে। তাহলে তো কাছাকাছি চলে আসছে, কাছাকাছি চলে আসছে। 145 পর্যন্ত দাম উঠছে। আমরা দেখছিলাম গরুটিকে। ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে উন্নত জাতের দুধের গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। চমৎকার কিছু গরু আছে হাটে, তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন, দুধ দেখে বুঝে শুনে তারপরে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।